নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা কখনো ছুরি বটি ছাড়া মাছ কেটে দেখেছেন? সকালের ফুল, থানকুনি পাতা, কুলেখাড়া পাতা এসব দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? এই যে সকালবেলায় রোজকার একটা অভ্যেস কিন্তু থানকুনি পাতা আর কুলেখাড়া পাতা খাওয়া। আর আমি আর আমার ছেলে এসেছি ছাদে, চলুন এক কাপ চা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আজকে যে টাইটেল, ছুরি বটি ছাড়া আপনারা কিভাবে মিনিটের মধ্যে ছোট মাছ কাটবেন বা আঁশ ছাড়াবেন সেটাই আপনাদের সাথে আলোচনা করব। চলুন আগে পুজোটা সেরে নিই, তারপরে আজকের মূল বিষয়ে আসছি। ছোটো ছোটো মাছ প্রায়ই আমাদের বাড়িতে আসে, আর সময়ের অভাবে এগুলো কিন্তু খুব একটা খাওয়া হয় না। তবে এবার থেকে এই নিয়মটা যদি বা এই পদ্ধতি যদি আপনারা জেনে থাকেন তাহলে কিন্তু খুব সহজে আর কি মিনিটের মধ্যে এই ধরনের ছোটো ছোটো মাছ কিন্তু কেটে নিতে পারবেন। আমরা গৃহিণীরা বেশিরভাগ সময়টাই হচ্ছে রান্নাঘরে কাটাই, আর রান্নাঘরের কাজ কিভাবে সহজ হয় সেগুলো কিন্তু ছোটো ছোটো কিছু টিপসের আর কি যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কাজগুলো সেরে নিতে পারবো, আর হচ্ছে আমাদের কিন্তু সময়টাও অনেকটা বেঁচে যাবে। তো দেখুন আজ সকাল সকাল এই ছোট্ট ছোট্ট মাছগুলো নিয়ে এসছে, আর কিভাবে বুদ্ধি করে আমি এই ছোট্ট মাছগুলো আর কি মিনিটের মধ্যে কেটে ফেললাম, চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটার কি শুধু আদা গ্রেট করার জন্য ব্যবহার করা হয়? একদম না কিন্তু বন্ধুরা, এই যে গ্রেটার কত কাজে লাগে আপনারা আজকে এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো চলুন এই গ্রেটারের সাহায্যে আমি 1 মিনিটের মধ্যে আজকে এই সমস্ত মাছগুলো কেটে ফেলবো। এখানে 300 গ্রাম মাছ আছে। আর দেখুন এই গ্রেটারের ছিদ্রগুলো যেহেতু ছোট ছোট, আর এই মাছগুলো এপিট এপিট ঘষা দিলেই মাছের আঁশগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে আসছে, আর আমাদের কাজটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে যদি এরকম মাছের আঁশ যদি তাড়াতাড়ি আর কি ওঠানো যায়। কারণ বটিতে যদি এই মাছগুলো কাটতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটাই সময় লাগতো, মিনিমাম আধ ঘন্টা তো লাগতোই এই মাছগুলো কাটতে। কিন্তু আমি এইভাবে এই মানে নতুন পদ্ধতিতে মাছগুলো কাটতে অনেকটাই কম সময়ের মধ্যে কিন্তু কেটে ফেলেছি। দেখুন কি সুন্দর এপিট ওপিট ঘষা দিচ্ছি, আর সমস্ত মাছের ছোট্ট ছোট্ট আঁশগুলো কিন্তু উঠে আসছে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার মাছের আঁশ ওঠানো। আর এবার থেকে মাছের আঁশ তোলার জন্য আর আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা অবশ্যই বাড়িতে এই পদ্ধতি ট্রাই করে দেখবেন, অনেকটা সময় বেঁচে যাবে আপনাদের। ছোট মাছ খাওয়া আমাদের সকলের জন্য যে কতটা উপকার সেটা আমরা কিন্তু সবাই জেনে থাকি, কিন্তু সময়ের জন্য কিন্তু আমরা অনেকেই করতে পারি না। এমন এমন জিনিস আছে যেগুলো খাওয়া আমাদের শরীরের জন্য উপকার, কিন্তু সেগুলো যেরকম দেখুন থোর বলুন, ডুমুর বলুন, এগুলো তো সবটাই আমাদের শরীরের জন্য অনেকটা প্রয়োজন, বা এতে অনেকটা ভিটামিনও থাকে। তো যাই হোক, কিন্তু এগুলো সময়ের অভাবে আমাদের খাওয়া হয়ে ওঠে না। তো কিছু কিছু টিপস বা নিয়ম মেনে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা সেই সব জিনিসগুলো খেতে পারবো বা সময়টাও কিন্তু অনেক কম লাগবে আর কি। তো দেখলেন তো কত তাড়াতাড়ি আমি মাছগুলো কেটে ফেললাম। তো চলুন, মাছ কাটা তো শেষ, মাছের ঝোল তো করবো, সেটা আপনাদের সাথেও শেয়ার করব। তো এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। ছোট মাছ আনলেই গ্রেটারের সাহায্যে দ্রুত মাছ কেটে ফেলবেন। তো চলুন, ছাদে রোদও দিয়েছে, এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, তারপরে আর কি রান্নাবান্নার কাজে লাগবো। ওদিকে তো মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে এসেছি, একটু পরে গিয়ে আর কি মাছের ঝালটা করব। এই যে ছোটো মাছের ঝাল খেতে কী যে ভালো লাগে আপনাদের কি বলবো। আর আজকে করব বেগুন দিয়ে, আর সাথে একটু আর কি পেঁয়াজ কুচিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আহ বলতেই জিভে জল চলে আসছে। চলুন, আমার এই মানি প্ল্যান্ট গাছটা দেখছি একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আর বাইরে রোদও বেরিয়েছে। দেখুন কি সুন্দর চারিপাশ দিয়ে লতানো লতানো বেশ ডগা বেরিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে তাই না? এরকম মানি প্ল্যান্ট দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন মাছগুলো কড়াইতে এখন বসিয়ে দিই আগে। দেখুন সামান্য তেল দিয়েছি, আর এটা কিন্তু লো আঁচে করে একটু সময় নিয়ে ভাজবো। কারণ কি বলুন তো, এই যে এতগুলো মাছ যদি একটু জোরটা বেশি দিয়ে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। যেহেতু ছোটো ছোটো মাছ, লো আঁচে করে ভাজবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর হচ্ছে মাছগুলো একদম শলা শলা হয়েছিল জানেন তো। চলুন একটু তেল দিয়ে দিলাম। আজকাল না একটু অল্প তেলে রান্না করারই চেষ্টা করছি। এর আগে হচ্ছে একটু তেল যেরকম দেয় আর কি সেরকম দিয়েই রান্না করতাম, কিন্তু না এখন একটু আর কি ডায়েটের মধ্যে আর কি চলার চেষ্টা করছি। ডায়েট বলতে তেমন কিছুই না, মানে পুরোপুরি যে ডায়েটে চলছি তা নয়, তবে একটু আর কি সব কিছু মেনে চলার চেষ্টা করছি, যাতে যেহেতু সবারই বয়স হচ্ছে, হাজব্যান্ড বলুন বাড়ির অন্য সদস্যদের বলুন, সবারই বয়স হচ্ছে, আর একটু সামান্য কিছু যদি মেনে চলা যায় তাহলে কিন্তু নিজেদেরও ভালো। তো সেই জন্য একটু তেল আর মশলাটা একটু কম কম দিয়েই রান্না করার চেষ্টা করছি। তবে অনেকটাই আয়ত্তে আনতে পেরেছি আর কি। আগে জানেন তো মানে তেল ছাড়া একদমই রান্না করতে পারতাম না, তবে এখন অনেকটাই শিখে গিয়েছি। তো চলুন এখন হচ্ছে মশলাটা করে নেব। তো নিয়েছি একটু সামান্য জিরে, 2-3টে আদা, 2-3টে আদা মানে 2-3 কোয়া বলতে পারেন, আর হচ্ছে মানে ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি। আর নিয়েছি 2 কোয়া রসুন, সাথে 4টে কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত। এই হচ্ছে কিন্তু ঝালের আর কি আমি যেটা দিই আর কি, এইগুলোই আমি আর কি সর্ষে বাটাতে দিয়ে থাকি। আর খুব সুন্দর হয় খেতে জানেন তো। এই যে একটু একটু সামান্য জিরে আদা 2 কোয়া রসুন দেবেন, খুব ভালো হয়। শুধু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এটা তো খেয়ে থাকেন আপনারা, তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার সাথে 2 কোয়া রসুন, একটু 2-4টে জিরে আর একটু আদা দিয়ে একদিন খেয়ে দেখবেন যে ভালো লাগে কি না, তখন বলবেন। তো চলুন এখন মশলাটা করে নিই। তারপরে ওদিকে তো বসিয়ে দিয়েছি বেগুন আর কি পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, এটা কিন্তু কষাবো না, সর্ষে পোস্ত কিন্তু কষায় না কেউ। তো একটু নাড়াচাড়া করে ওই যে লবণ হলুদ দিয়েছিলাম, তো তার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে অমনি জল দিয়ে দেবো। আর তারপরে ফুটে উঠলে মাছ দিলেই তো রেডি আমাদের হচ্ছে ছোটো মাছের ঝাল। তো আজকের এই যে মাছ কাটার যে ছোটো মাছ কাটার টিপসটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। আর এই যে গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমার হচ্ছে রান্নাঘরের নতুন লুক, তো এই যে লবণ হলুদ এগুলো যদি ব্যবহার না করি তাহলে কি চলে বলুন তো? তো লবণটা দিয়ে দিলাম। এবার ব্যাপারটা হচ্ছে কি, ছোট্ট একটা চামচ নিয়েছি তো কতটুক লবণ দেবো, মানে বেশি হয়ে যায় না কি আমি ঠিক আন্দাজ করতে পারছিলাম না, তারপরে বুঝে শুনে একটা দিলাম। তো যাই হোক ঠিকঠাকই হয়েছিল, কমও হয়নি বেশিও হয়নি। আসলে এতদিন একটা চামচির সাহায্যে লবণটা তুলতাম, আর এখন তো ছোট্ট একটা মানে চামচি, তো একটু অসুবিধা হচ্ছিল। তো আস্তে আস্তে আবার 2-4 দিন ব্যবহার করতে করতে ঠিক হয়ে যাবে। তো চলুন ঝোলটা ফুটে উঠেছে, আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো না একদম শলাশলা হয়েছে জানেন তো। চলুন মাছগুলো দিয়ে এবার নামিয়ে নিই। ঝোলটা কিন্তু আর একটু আর কি কমাবো। আজকে রান্নাটা যা হয়েছিল না একদম দুর্দান্ত। আপনারাও এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই যে কয়েকদিন ধরে আমার নতুন কড়াইটায় রান্না করছি, বেশ মজা হচ্ছে জানেন তো। আসলে নতুন জিনিসের একটা অন্যরকমই আর কি আনন্দ থাকে। তো চলুন মাছের ঝোলটা আর কি হয়ে গেছে, মাছের ঝোল না আর কি মাছের ঝাল তো হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। বেলাটাও অনেকটা গড়িয়ে এসেছে, খাবার সময়ও হয়ে গেল। আর আমাদের হয় কি কড়াই থেকে নামানোর পরেই আর কি খেতে বসা হয়, ওই রান্না করতে করতে একটু বেলাই হয়ে যায়। আবার সকাল সকাল অতটা আমাদের রান্নাটা হয় না, একটু দেরি হয়ে যায়। সব কিছু আর কি এক হাতে গুছিয়ে নিয়ে করতে গেলে ছেলে মেয়ে স্কুলে যায় আর কি, তাদের রেডি করতে হয়, তাদের খাইয়ে দিতে হয়। তো চলুন আজ এতটুকু, দেখা হবে কিন্তু পরের একটা টিপসে। চলুন ততক্ষণ ভালো থাকবেন, টাটা।